জানাচ্ছি, এই মুহূর্তে আমি অবস্থান করছি আমাদের কক্সবাজারের চকরিয়া উপজেলার সুরাজপুর মানিকপুর ইউনিয়নে। এখানে আমার পেছনে যে জমিটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যে চাষাবাদ হচ্ছে। প্রথমেই আপনার মনে হতে পারে এখানে শাকসবজির চাষ হচ্ছে, কিন্তু বস্তুত এখানে কোনো শাকসবজির চাষ হচ্ছে না, এখানে তামাক পাতার চাষ হচ্ছে। আমি প্রায় সময় বলে থাকি যে এই তামাক পাতার চাষ আমার কক্সবাজারের চকরিয়া উপজেলার সুরাজপুর, মানিকপুর এবং কাকারা ইউনিয়নে হয়ে থাকে। এবং এই তামাক পাতার চাষ করার কারণে এই অত্র এলাকার মানুষ আর্থিকভাবে হয়তো লাভবান হচ্ছে, কিন্তু এটার সাইট কিন্তু সবচেয়ে বেশি, কারণ তামাক পাতার চাষ হলে এই জমির উর্বরতা নষ্ট হবে এবং এই তামাক পাতার চাষ হলে দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, যুব সমাজ ধ্বংসের মুখে চলে যাবে। আর সবচেয়ে বড় কথা, এই তামাক পাতার চাষের পাশাপাশি এখানে চুল্লি নির্মাণ করা হয়ে থাকে বিভিন্ন গ্রামের বিভিন্ন এলাকায়। এই চুল্লিতে তামাক পাতার চাষ পুড়িয়ে সেগুলোকে পরিশোধন করা হয়। এই তামাক পাতা চাষ চুল্লির কাছ থেকে নির্গত যে রাসায়নিক বিক্রিয়াগুলো হবে, সেখানে সবচেয়ে বেশি ক্ষতি হবে তাদের শারীরিক এবং মানসিক। এবং বিজ্ঞানীদের মতে এতদিনে এই চকরিয়া পেকুয়ার অত্র উপজেলার আমরা এক সমীক্ষায় দেখেছি যে এই এলাকার মানুষ সবচাইতে বেশি ক্যান্সার রোগী এই এলাকাতে। কারণ এর রাসায়নিক বিক্রিয়ার কারণে হোক বা এর পারিপার্শ্বিক অবস্থার কারণে হোক বা এই তামাক পাতার চাষ যে এখানে করা হচ্ছে এর কারণেই এখানে সবচাইতে বেশি ক্ষতি হচ্ছে। তো সুতরাং আমি অত্র এলাকার যারা জনপ্রতিনিধি রয়েছেন, যারা কৃষক সমাজ রয়েছে, তাদেরকে আমি অনুরোধ করব যেন এই তামাক পাতার চাষ বন্ধ করার জন্য তারা পদক্ষেপ নেন। এবং আজকে এই ছোট ছোট যে চারাগুলো দেখা যাচ্ছে, আমার পেছনে যে বিশাল জমি, এখান থেকে শুরু করে পুরো মাঠে তামাক পাতার চাষ হচ্ছে। ঠিক আমার অপোজিটে উল্টো পথে যে জমিটা রয়েছে সেখানেও সেখানেও তামাক পাতার চাষ করা হচ্ছে। আমার গরিব কৃষক যারা রয়েছেন তারা হয়তো মনে করছেন যে এই তামাক পাতার চাষ করলে তারা আর্থিকভাবে হয়তো অনেক বেশি লাভবান হবে, কিন্তু তাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু বড় একটা স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে যাবে। এবং এই ব্যাপারে এই এলাকার যারা জনপ্রতিনিধি রয়েছেন, যারা সচেতন মহল রয়েছে, যারা শিক্ষিত সমাজ রয়েছে, তারা যদি এই বিষয়ে তারা যদি ভূমিকা রাখে যে তামাক পাতার চাষ বন্ধ করে শাকসবজির চাষ করবে, ধান চাষ করবে, তাহলে এই এলাকার মানুষ শুধু উপকৃত হবে তা কিন্তু নয়, সেই সাথে সারা বাংলাদেশের মানুষ উপকৃত হবে। এবং এই তামাক পাতার চাষ করার কারণে স্বাস্থ্য ঝুঁকির মধ্যে শুধু এই এলাকার মানুষরাই পড়বে তা কিন্তু নয়, সারা বাংলাদেশের এই এলাকার আশেপাশে যারা জনগণ রয়েছে, যে তামাক পাতা চুল্লি রয়েছে, সেখানে তামাক পাতা তামাক পুড়িয়ে পরিশোধন করার ক্ষেত্রে যে রাসায়নিক বিক্রিয়া হবে, সেখানেও এখানে স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে যাবে এই এলাকার মানুষ। আমি উপজেলার কাকারা সুরাজপুর মানিকপুরের সকল মানুষকে আহ্বান করবো যেন এই তামাক পাতার চাষ বন্ধ করে তারা যেন এখানে আহ শাকসবজির চাষ, ধান চাষ এসব করে, অন্যথায় এখানে জমির যে উর্বরতা সেটাও নষ্ট হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।